আমি গুনাহগার যে আপনাদেরকে দোয়া করে কিছু করে দিতে পারবো তা না। আমি মনে করি আমার দয়াল নবীর হাদিস, পবিত্র কোরআনের উসিলায় যেগুলো আমি জীবন অর্জন করেছি, এগুলোর উসিলায় যদি আল্লাহ আপনাদেরকে মুক্তি দেয়, আমি আল্লাহর কাছে দোয়া করি। এখানে আলিম উলামা একরাম আছে, এরা আমার চাইতে অনেক ভালো, আমি অনেক নগণ্য। জি জি, অবশ্যই সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। বিশেষভাবে আজকে একটু আমি স্মরণ করতে চাই লন্ডন প্রবাসী আমার পীর ভাই জনাব মাওলানা সাইফুর রহমান রিজভী ভাই। আমার ওই খানকাটা তৈরি করার জন্য এক ভাই বলছিল যে ভাই আমি একবার টিন দিব, আল্লাহর বান্দা কেন জানি দিতে পারে নাই। কিছুদিন পরে আমার সাইফুর রহমান রিজভী ভাইয়ের সাথে যোগাযোগ হইল, উনি বলল যে আমি ভাই কিছু শরিক হমুনে, আমার স্মরণ করেন আপনার ওইখানে। আলহামদুলিল্লাহ উনি টাকা পাঠায় ওইটা টিন না, এটা ছাদ করে দিয়ে দিছে। মানে তারপরে হচ্ছে কাতারের একজন ব্যাংকার আমার পীর ভাই, এমন মুর্শিদ ভক্ত পাগল আমি আমার জীবনে দেখি নাই। ওই টাকা দিয়ে আমার মুর্শিদের পাশে একটা বাড়ি বানাইছে। তার মনের নিয়ত যে শেষ মৃত্যুটা যেন আমার মুর্শিদের কদমে হয়। বুঝছেন নি? সেদিন উনি নিজে আমার ফোন করে বলতেছে, সবকিছু দেখতাছি, আমরা পারি না, তুমি কিন্তু পারো। বলতেছে, আমি কি করি, আমি তো কিচ্ছু করতেছি না। উনি আমারে বলতেছে তুমি কিন্তু পারো, অনেক কিছু করতেছো, আমার শরিক রাখিও। হ্যাঁ, আজকের এই মাহফিল শো এগুলো অ্যারেঞ্জ করতে গিয়া বিগত সময় অনেক কিছু করতে গিয়া উনিও আলহামদুলিল্লাহ আমাকে অনেকগুলো টাকা পাঠাইছেন। এগুলো আমরা এখানে এই খানকায় কাজে লাগাইছি। আমার ভাইদেরকে আমি বিশেষভাবে স্মরণ করতেছি। আমার আরেকজন ভাই অসুস্থ, আমার পীর ভাই শাকিল। এই পাগল এমন মুর্শিদ পাগল, প্রতি মাসে 2 থেকে 3 বার দয়াল মুর্শিদের কদমে হাজিরা না দিলে তার ঘুম হয় না। এই পাগলটা অসুস্থ, আপনারা দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। এই হচ্ছে ব্যাপার। অনেকের চাওয়া আছে, আপনি তো সবার নাম নিতে পারবো না, কিন্তু আল্লাহ তো জানে কার কি চাওয়া। ইনশাল্লাহ আপনাদের মনের বাসনা পূরণ করুক। আমরা সকলে বলি আমিন। আর এই খানকা থেকে আপনারা যা নিয়ে যাবেন আল্লাহ আল্লাহর সন্তুষ্টি নিয়ে যাবেন। বাইরে গিয়ে এমন কিছু বলবেনও না, এমন কিছু শুনবেনও না যেটা আমাদের মত এবং আল্লাহর তার রাসূলের আইনের বিরুদ্ধে। কারণ আমরা কাউকে আঘাত করতে আসি নাই, আমরা মানুষকে ভালোবাসতে আসছি। আমার এখানে যেমন মুসলমান আসে তেমন হিন্দু আসে। বাবা আপনি অবাক হয়ে যাবেন কি পরিমাণ। এই পাড়ায় যখন প্রথম আসছিলাম তখন আমার একটা অন্তরের মধ্যে দিয়েছিল, দূর এক হিন্দু পাড়ায় আমি আসতাম। অবাক করা ব্যাপার, এরা কেন এত মহব্বত করে আমি জানি না। শুধু ভালোবাসে না, মানে ওরা শুধু বাকি যে মুসলমান হয়ে যায় এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ, বুঝছেন, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ,
তো এটা মানুষের প্রতি ভালোবাসার প্রতিদান স্বরূপ সেটা হয়ে থাকে। আউলিয়া একরামের পদধূলির সেবা করি বিদায় হয়তো সেটা হয়ে থাকে। এখানে আলিমুলামারা যারা এসেছেন, আমার স্বপ্ন হচ্ছে এই সমস্ত আলিমুলামারা উঠুক।
আমি কাউকে নাম ধরতেছি না। আপনারা বাহির থেকে বড় বড় আলিম আইনা বড় বড় টাকা দিয়া সুরেলা কণ্ঠে ওয়াজ করেন, শুনান। আমি আমার এই দরবারের মাধ্যমে তাহিরপুরে আমাদের এই সমস্ত প্রথিতযশা আলিমদেরকে উপস্থাপন করতে চাই। ওরা উঠুক। এরা কেন উঠবে? আপনি মরে গেলে এদেরকে আমি যদি মরে যাই, এইগুলো আমার পাশে কবরে দাঁড়াবে। টাকা দিয়া কিনা আনতে পারবেন না আলিম। সুতরাং নিজের এলাকার ছেলেগুলোকে কদর করেন, নিজের ভাইটাকে কদর করেন। কখনো নিজের কাউকে শত্রু বানাবেন না রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে। একটা ভাইকে আপনি আঘাত করবেন, বুঝছেন নি? আপনি মরে গেলে দেখবেন এই আঘাতপ্রাপ্ত ভাইটা আপনার কবরের পাশে দাঁড়ায় আপনার জন্য কান্দে। সুতরাং নিজের মানুষগুলোকে বেশি মায়া করেন। আমার নবীর নির্দেশ, পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, তাদের সাথে শত্রুতা রাখেন না, তাদের সাথে ভালোবাসা ব্যবহার করেন। দেখবেন আপনি তার শত্রু হইলেও একটা না একটা সময় আপনার তার চেহারাই আপনাকে দেখতে হয়। বিপদে পড়লে সেই দেখবেন দৌড়ায় আপনার কাছে আসতেছে। সুতরাং সবার সাথে ভালো সম্পর্ক রাখবেন। আল্লাহ আপনাদেরকে, আমাদের সকলকে আল্লাহর হাবিবের মহব্বতের নূর দিয়ে আমাদের কলিজাকে বড় করে দিয়ে হাসরের ময়দানে নবীর জান্নাতে যাওয়ার ব্যবস্থা আমাদের করে দিক। সকলে বলুন আমিন। আরেকটা বিষয় আপনাদের বলি, একটা স্বপ্ন দেখবেন, দুনিয়াতে নবী দেখে মরতে চাই, কই বড় দেখাইবো তো নবীরে, কেমনে চিনবেন? দেখছেন, দুনিয়া দেখে মরতে হবে, নবী দেখতে চাই। আমার নবীরে স্বপ্ন দেখলে বাস্তবে দেখা হয়। আমার নবীর গোলামিতে নবীরে দেখে আমরা মরতে চাই। সকলে বলুন আমিন। কারণ হাসরের দিন নবীর শাফায়াত ছাড়া কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। আমরা তো জীবনে অনেক পাপ, অনেক অপরাধ আমাদের আছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাপ অপরাধ থেকে যেন হেফাজত করেন। সকলে বলুন আমিন।